হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব SIR enumeration form নিয়ে। এই যে ফর্মটা, এই ফর্মটা আপনারা কোথায় পাবেন, এই ফর্মের সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে, আর এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। কারণ এই ফর্মটি সবাইকেই কিন্তু ফিল আপ করে জমা করতে হবে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর একটু হেল্পফুল বলে মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমে আপনারা জেনে নিন এই ফর্মটা আপনারা কোথায় পাবেন। এখানে বলা হয়েছে SIR enumeration form. BLO যখন আপনার বাড়িতে যাবে, এই ফর্ম তারা ঠিকঠাক পূরণ করেছে কিনা দেখে নেবেন, কারণ আপনার সচেতনতাই কিন্তু আপনাকে সুরক্ষিত রাখবে। সেই সঙ্গে বিএলওরা আপনাকে একটা কপি দেবে, যেটা যত্ন করে রেখে দিতে হবে। এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনারা অনলাইন থেকে প্রিন্ট আউট কপি বের করে নিতে পারেন, অথবা আপনারা বিএলওর কাছে এই ফর্মটি পাবেন। এই ফর্মটি তাদের কাছ থেকে নিয়ে সঠিক তথ্য পূরণ করে এবং এই ফর্মের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে বিএলওকে এটা জমা করতে হবে, এবং দেওয়ার আগে অবশ্যই ফর্মটি ভালো করে চেক করে নেবেন। তো চলুন দেখে নিই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে লেখাই আছে enumeration form, name and contact number of BLO pre printed, pre printed থাকবে, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার এবং বিএলওর নাম, এই দুটো জিনিস দেওয়া থাকবে। এটা হচ্ছে অ্যানেক্সার 3 একটি ফর্ম। প্রথমেই রয়েছে electors name, EPIC address pre printed. Pre printed আপনাদের নাম এখানে থাকবে, এপিক নাম্বার থাকবে, অ্যাড্রেস প্রিন্টেড থাকবে, serial number, part number and PC name state print reprinted, QR code এখানে দেওয়া থাকবে, ওল্ড ফটো দেওয়া থাকবে, পুরনো যে ভোটার কার্ডে আপনার ছবি রয়েছে সেই ছবি, পেস্ট কারেন্ট ফটো, এখানে আপনাদেরকে কারেন্ট একটা ফটো পেস্ট করতে হবে। এইবার নিচের দিকে দেখব কী কী ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই কলাম যেটা রয়েছে ডেট অফ বার্থ। আপনাদের ডেট অফ বার্থ কিন্তু এখানে কিন্তু আলাদা আলাদা করে আপনাদের এই বক্সের মধ্যে কিন্তু লিখতে হবে। এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ যেটা, সেটা কিন্তু এই বক্সের মধ্যে আলাদা আলাদা করে ঠিক এইভাবে কিন্তু আপনাদের এখানে টাইপ করতে হবে, লিখতে হবে, এক কথায় পেন দিয়ে লিখবেন। এখানে লেখা আছে আধার নাম্বার অপশনাল, অর্থাৎ আধার নাম্বার থাকলে এখানে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই ম্যান্ডেটরি, এখানে মোবাইল নাম্বার দেবেন। তারপরে চলে আসবো ফাদার্স নেম অথবা গার্জেনের নেম দিতে হবে, যেটা আপনাদের ভোটার কার্ডে রয়েছে। Father's name, guardian name, EPIC number, guardian EPIC number if available, অর্থাৎ বলা হয়েছে আপনাদের বাবার ভোটার কার্ডের নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে সেটা এই জায়গাটায় কিন্তু দিয়ে দেবেন। এখানে মাদার্স নেম আপনাদের লিখতে হবে, তারপরে মাদার্সের এপিক নাম্বারটা যদি অ্যাভেলেবেল থাকে সেটা এখানে দেবেন, ভোটার কার্ডের নাম্বার। এরপরে চলে আসবো স্পাউস নেম, অর্থাৎ আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ওয়াইফের নাম, ছেলেদের ক্ষেত্রে স্ত্রীর নাম এখানে দিতে হবে এবং তার ভোটার কার্ড নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে সেটা এখানে লিখবেন। তো এই সমস্ত জিনিসগুলো অবশ্যই যখন লিখবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং সঠিকভাবে কিন্তু লিখবেন, এবং লেখার পর অবশ্যই কিন্তু একবার চেক করে নেবেন। এবার চলে আসবো নিচের পার্টে কী দেওয়া রয়েছে সেটা দেখে নিন। নিচের এখানে পার্টে দেওয়া রয়েছে ইলেকট্রল নেম, এখানে নেম, এখানে বলা হচ্ছে details for electoral in the electoral roll in the last SIR। Last এসআইআরে electoral roll আপনাদের কী ছিল, অর্থাৎ আপনাদের ভোটার কার্ডে কী ছিল, এবং সেখানে ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। রিলেটিভ নেমের জায়গায় দেখবেন আপনাদের ভোটার কার্ডের মধ্যে রিলেটিভ নেমের জায়গায় হয় ফাদার্স নেম, নাহলে হাজব্যান্ড নেম বা ওয়াইফের নাম তো থাকবে না, ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম এখানে দেওয়া থাকবে, সেটা দিতে হবে। রিলেশনশিপ, তার সঙ্গে ফাদারের রিলেশনশিপ না হাজব্যান্ডের, সেটা দিতে হবে। ডিস্ট্রিক্টটা লিখতে হবে, আপনাদের কী ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন আপনারা, বা ভোটার কার্ডে কী ডিস্ট্রিক্ট রয়েছে, স্টেটের নামটা দিতে হবে, কোন স্টেট থেকে আপনারা বিলং করছেন। এসি নেম মানে আপনাদের কিন্তু লোকসভার যে নাম সেটা এখানে লিখতে হবে। এবার আমরা চলে আসবো এখানে details of relative whose name given in the previous column in the last SIR। Last SIR যে হয়েছিল, যত সালে হয়েছিল 2002 বলতে পারেন, সেই সালে কিন্তু সেখানে আপনাদের নাম, আপনাদের ভোটার কার্ডের নাম্বার, সেখানে আপনাদের গার্জেনের নেম কী ছিল, তার সঙ্গে কী রিলেশন ছিল, সেই ডিস্ট্রিক্টটা কী ছিল, স্টেট, এবং সেখানে লোকসভার নাম, সেটা কিন্তু আপনাদের এই জায়গাটায় লিখতে হবে। এবার চলে আসবো এসি নাম্বার। লোকসভার দেখবেন আপনারা যদি ভোটার ইনফরমেশান সার্চ করে দেখেন বা ভোটার লিস্ট বের করে দেখেন, সেখানে দেখবেন এসি নাম্বার, অর্থাৎ এখানে আপনাদের যে লোকসভার নাম নাম্বার, সেটা একটা নাম্বার থাকবে, পার্ট নাম্বার থাকবে আপনাদের যেখানে ভোট দেন, সিরিয়াল নাম্বার থাকবে আপনাদের ভোটার লিস্ট অনুসারে, এসি নাম্বার এখানে আরও একবার, এখানে সেম, এই দুটো জিনিস কিন্তু আলাদা আলাদা ডিটেলস এখানে মেনশন রয়েছে, সেই হিসাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এইবার এখানে বলা হয়েছে, এখানে জিনিসটা দেখে নিন, details of electoral in the electoral roll last, অর্থাৎ আপনার ডিটেলসগুলো এখানে দিতে বলা হয়েছে, অর্থাৎ আপনার লাস্ট SIR অনুসারে আপনার যে ভোটার ডিটেলস সেটা এখানে দিতে হবে। Details of the relative whose name given previous, অর্থাৎ প্রিভিয়াস কলাম এইটা অনুসারে আপনাদের রিলেটিভের ডিটেলসগুলো কিন্তু এই বক্সে ফিল আপ করতে হবে। তো এই দুটো বক্স কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, দেখে শুনে ফিল আপ করবেন, না পারলে অবশ্যই বিএলওর কাছে শুনে নিয়ে তারপরে কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। এইবার নিচের দিকে এখানে আপনাদের কিন্তু একটা বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে signature, thumb impression, electoral or adult family member, mention relationship with date। অর্থাৎ বলা হয়েছে এইখানে কিন্তু আপনাদের যে ক্যান্ডিডেট তার এখানে সিগনেচার করতে হবে, যদি সিগনেচার সে না করতে পারে তার লেফট থাম্ব ইমপ্রেশন, বাঁ হাতের বুড়ো আঙ্গুলের ছাপ দিতে হবে। আর সে যদি মাইনর হয়ে থাকে তাহলে তার ফ্যামিলির অর্থাৎ তার ফাদার্স বা মাদার্সের একজন এখানে সই এবং ডেট দিয়ে দিতে হবে। নিচে এখানে বিএলও সিগনেচার করবে এবং আপনাদের কিন্তু একটা কপি দিবে, রিসিভ কপি, সেই কপিটা অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে রাখবেন। তো এই যে ফর্মটি, এই ফর্মটির সঙ্গে আপনাদের যে ডকুমেন্টস রয়েছে, আধার, ভোটার, সেগুলো আপনাদের কিন্তু দিতে হবে। এর সঙ্গে যদি আপনাদের 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে, সেই ভোটার লিস্টের কপিটা কিন্তু এই পেজটা আপনারা কিন্তু অ্যাটাচ করে দেবেন। যদি ভোটার লিস্টে নাম 2002 সালে না থাকে, তারপরে যদি ভোটার লিস্টে নাম উঠে থাকে, সেক্ষেত্রে আপনাদের বাবা মায়ের ভোটার কার্ড দেবেন এবং তার সঙ্গে আপনাদের বার্থ সার্টিফিকেটটা অ্যাটাচ করে দেবেন, বা যদি আপনাদের পাসপোর্ট থাকে সেটাও অ্যাটাচ করে দিতে পারেন। এই যে ফর্মটি আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।